প্রস্তুত থাকবেন জিকে শান্ত।
বাজারে চলে আসবেন।
জিকে শান্ত কিন্তু গোলরক্ষক, 22 নম্বর রাষ্ট্রের খেলোয়াড়, একজন অভিজ্ঞ গোলরক্ষক, তিনি কিন্তু প্রথম সেভটি করবেন।
এটি অত্যন্ত জনগুরুত্বপূর্ণ কাজ। আপনারা জানেন আমরা দীর্ঘদিন ধরে জলাবদ্ধতার ভিতরে ছিলাম, আমাদের তেতুলিয়া ইউনিয়নবাসী আমরা খুব কষ্ট ছিলাম।
যাই হোক, দেখা যাক আজকের
আমরা দেখেছি আমাদের তেতুলিয়া ইউনিয়ন বিএনপি এবং অন্য সংগঠনের নেতৃত্বে এবং উপজেলা প্রশাসনের পক্ষ থেকে একাধিকবার এ ব্যাপারে উদ্যোগ নেওয়া হয়েছে এবং তারই ধারাবাহিকতায় আগামীকাল খাল পরিষ্কারের উদ্যোগ নেওয়া হয়েছে।
এই খেলায় কোন দল জয়লাভ করতে পারে সেটা কিন্তু আমাদের দেখবার বিষয়। টাইব্রেকারের মাধ্যমে কিন্তু সরাসরি খেলার নিষ্পত্তি ঘোষণা করা হবে। দেখা যাক, দৌড় শুরু করবেন কাজী মুন্না, 7 নম্বর জার্সিধারী খেলোয়াড়।
আপনারা সবাই নিজ দায়িত্বে এই জলের স্বার্থে তাদের উদ্দেশ্যে আপনারা সকাল 7টার ভিতরে তেরসি বাজারে চলে আসবেন।
দেখা যাক আজকের এই খেলার অভিজ্ঞ পরিচালক মাস্টার শরীফুল ইসলাম এবং আব্দুল কুদ্দুস রয়েছেন, ডক্টর রয়েছেন জনাব ডালিম হোসেন।
কাজী মুন্না প্রথম শট নেবে তেরসি ফুটবল একাদশের পক্ষে। এদিকে প্রস্তুত গোলকিপার সায়ন
প্রথম শট করবেন কাজী মুন্না, দেখা যাক দৌড় শুরু করেছেন এবং বলতে না বলতে প্রথম শটে কিন্তু মিস করলেন ওই স্বাগতিক তেরসি ফুটবল একাদশ।
শান্ত দুঃখিত এবং তৃতীয় এবং প্রথম শট থেকে কিন্তু গোল মিস করলেন।
প্রথম ইয়াসিন যাচ্ছেন প্রথম শটটি করতে, ইয়াসিন যাচ্ছেন প্রথম শটটি করতে। দেখা যাক, গোলরক্ষক প্রস্তুত থাকবেন ওখানে।
মা স্পোর্টিং ক্লাবের পক্ষে ইয়াসিন 3 নম্বর জার্সি নিয়ে তিনি প্রথম শটটি নেওয়ার উদ্দেশ্যে।
পরিবর্তন হয়েছিলেন গোলরক্ষক আলী, গোলরক্ষক প্রস্তুত থাকবেন এবং শট করবেন 3 নাম্বার জার্সিধারী খেলোয়াড়।
দর্শক, টাই ব্রেকার মানে হার্ট ব্রেকার আমরা দেখেছি। এই টাই ব্রেকার শেষ হওয়ার সাথে সাথে কিন্তু এক দলের স্বপ্ন ভঙ্গ হবে। সেমিফাইনালের ইতিমধ্যে তিনটি দল কিন্তু উন্নীত হয়েছে। আজ চতুর্থতম দল অর্থাৎ শেষ দল হিসেবে সেমিতে জায়গা তুলে নেওয়ার জন্য ওই দুই দলের যে মুখোমুখি লড়াই, সম্মুখ সমরে লড়াই, আর অল্প কিছুক্ষণের মধ্যে আমরা রেজাল্ট পাবো।
খাটুরিয়া ফুটবল একাদশ প্রথম শটটি নেবেন 3 নাম্বার জার্সিধারী খেলোয়াড় ইয়াসিন, গোলরক্ষক প্রস্তুত রয়েছেন ওখানে আলী।
আপনারা সুন্দর পরিবেশে খেলা উপভোগ করছেন, আমাদেরকে সহযোগিতা করছেন, এই জন্য আয়োজক কমিটির পক্ষ থেকে আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ জ্ঞাপন করছি।
দেখা যাক খাটুরা ফুটবল একাদশ তারা প্রথম শটে গোল আদায় করতে পারেন কিনা সেটা কিন্তু আমাদের দেখবার বিষয়। গোলরক্ষক প্রস্তুত রয়েছেন ওখানে তোমার কাবাব এবং গোল!
ইয়াসিন এবং গোল, কোন ধরনের কোনো সুযোগই দিলেন না।
প্রথম শটে প্রথম গোল
আলী
খাটুরা ফুটবল একাদশ, প্রথম শটে প্রথম গোল। দ্বিতীয় শটটি করতে যাবেন স্বাগতিক তেরসি ফুটবল একাদশ। আপনাদেরকে না দেখালেই নয়, সেই অভিজ্ঞ খেলোয়াড়
আলী হাসান বাবু দলের পক্ষে দ্বিতীয় শট নেওয়ার জন্য এগিয়ে যাচ্ছেন।
সেন্ট্রাল ব্যাক এই আলী হাসান বাবু, তিনি কিন্তু এবার শটটি নেবেন, 2 নম্বর শটটি নেবেন।
খেলার ফলাফল এই মুহূর্তে এক শট থেকে তেরসি কোনো গোল করতে পারেনি।
তেরসি স্বাগতিক তেরসি ফুটবল একাদশের এই আলী হাসান বাবু গোলরক্ষক প্রস্তুত রয়েছেন ওখানে জিকে শান্ত, জিকে শান্ত কিন্তু প্রস্তুত রয়েছেন।
অপরদিকে মা স্পোর্টিং ক্লাব খাটুরা মনে রাখবো তারা কিন্তু প্রথম শট থেকে গোল আদায় করতে সমর্থ হয়েছে, অর্থাৎ 1-0 গোলে কিন্তু এগিয়ে রয়েছে এই মুহূর্তে আলী হাসান বাবু দলের পক্ষে দ্বিতীয় শট নেবার জন্য
দেখা যাক দ্বিতীয় শট থেকে কি করতে পারেন তেরসি স্বাগতিক তেরসি ফুটবল একাদশ। 2 নম্বর যাত্রীদের খেলোয়াড় দৌড় শুরু করেছেন এবং গোল! দর্শক মন্ডলী, তেরসি স্বাগতিক তেরসি ফুটবল একাদশ তারা 2 শটে 1 গোল। জিকে শান্ত কিন্তু অবশ্যই কিন্তু অনেক জোরালো শট দেখে থাকে।
আলী হাসান বাবু, যদিও গোলরক্ষক কিন্তু যথেষ্ট চেষ্টা করেছিলেন ওই শান্ত।
আজকে তিনি কিন্তু অনেক সোলো শট করেছেন, সোলো মোশন শট। দেখা যাক
দলের পক্ষে দ্বিতীয় শট নেবার জন্য প্রস্তুত 2 নম্বর জার্সি নিয়ে
2 নম্বর শটটি করবেন খাটুরিয়া ফুটবল একাদশ, খাটুরা ফুটবল একাদশ 2 নম্বর শটটি করবেন। গোলরক্ষক প্রস্তুত রয়েছেন ওখানে আলী,
ইমরান।
আলী গোলরক্ষক, তিনি কিন্তু প্রস্তুত রয়েছেন। শট করবেন 2 নম্বর জাতীয় খেলোয়াড় ইমরান, শট করবেন অভিজ্ঞ খেলোয়াড়, দেখা যাক কি করতে পারেন।
ব্যবধান বাড়ে কি সমতায় থাকে।
এবং অপর দিয়ে মেরে দিলেন, কি করলেন
খেলা কিন্তু দর্শকের উত্তেজনা এবং দর্শকের করতালি, কেননা আপনারা জানেন স্বাগতিক চেলসি ফুটবল একাদশ কিন্তু আজকে মাঠে।
খাটুরা ফুটবল একাদশ তারা কিন্তু অপর দিয়ে বল মেরে দিলেন ইমরানের কাছে।
আসলে চেলসি মাঠে খেলা করছে, এটি কিন্তু দর্শক আমাদেরকে এখন অব্দি বুঝতে দেয়নি, কেন ফ্রি অ্যান্ড ফেয়ার খেলা উপভোগ হচ্ছে।
অর্থাৎ খেলা কিন্তু সমতায় চলে আসলো।
রেফারি এবং কমিটি অত্যন্ত শক্তিশালী এখানে আমরা জানি, এবং এর জন্য আমরা ধন্যবাদ জানাতে চাই আমাদের শ্রদ্ধাভাজন বড় ভাই মোহাম্মদ আসাদুজ্জামান বাবলু, তার নিরলস পরিশ্রম এবং ঐকান্তিক চেষ্টা কিন্তু এগিয়ে চলেছে এই টুর্নামেন্টে।
হ্যাঁ ও পরে জানাবো, পরে দেবে। দাঁড়ায়নি, দাঁড়ায়নি,
গোল! চমৎকার শট, পোস্টের একেবারে কাছ দিয়ে
পরে কথা করছি। সুপ্রদর্শক করতে করতে যাচ্ছেন এখানে খাটুরা ফুটবল একাদশ 24 নাম্বার আপনার খেলোয়াড় সজীব শটটি করবেন, দেখা যাক কি করতে পারেন সজীব।
বল যেদিকে সেদিকে কিন্তু তার মুভমেন্টটা রয়েছে। চমৎকার সত্যি দেখা যাক আলী 3 শট থেকে কিন্তু দুটি গোল পেয়েছে ওই
গোলরক্ষক প্রস্তুত রয়েছেন ওখানে আলী, শট হয়েছে এবং গোল!
চেলসি এবং গোল।
চমৎকার ভাবে দেখে শুনেই কিন্তু গোল দিয়ে দিলেন।
অপরদিকে 3 শট থেকে 2 গোল ওই খাটুরা ফুটবল একাদশ, অর্থাৎ এই মুহূর্তে খেলায় সমতা।
দর্শক মণ্ডলী, খেলার ফলাফল, টাইব্রেকারের ফলাফলটা জানতে চাই।
8 নম্বর জার্সিধারী চেলসি ফুটবল একাদশের
চেলসি স্বাগতিক চেলসি ফুটবল একাদশ 3 শটে 2 গোল এবং খাটুরা ফুটবল একাদশ 3 শটে 2 গোল। অর্থাৎ খেলায় এখন পর্যন্ত কিন্তু উভয় দুটি দল কিন্তু সমতায় কিন্তু রয়েছে।
বক্কারের একটি শট, কয়েকটি শট আমরা দেখেছিলাম খেলার ভিতরে, চমৎকার শট ছিল সামান্য, এবং আমরা দেখেছি একটা পোস্টে লেগেও কিন্তু বল গোল লাইন অতিক্রম করে মাঠের বাইরে গিয়েছিল, ভাগ্য সুপ্রসন্ন হয়নি।
দেখা যাক 4 নম্বর শটটি করবেন ওখানে স্বাগতিক চেলসি ফুটবল একাদশ। 4 নম্বর শটটি করবেন
দলের পক্ষে চতুর্থ শট নেবার জন্য প্রস্তুত বক্কা, রেফারির পাশে।
8 নম্বর জাতীয় খেলোয়াড় শট করবেন বক্কর বাম পায়ের শট নিয়ে এবং গোল, কিন্তু জোরালো শট,
ও মাই গড! এবং দারুণ ভঙ্গিমায় কিন্তু এই গোলটাকে উদযাপন করলেন ওই বক্কা।
বাম পায়ের সঙ্গে জোরালো শট কিন্তু আমরা দেখেছি। বক্কর অভিজ্ঞ খেলোয়াড় এই বক্কর।
খেলায় সমতায় ফেরার জন্য মরিয়া মা স্পোর্টিং ক্লাব, কেননা 4 শট থেকে 3টি গোল কিন্তু আদায় করেছে চেলসি, অপরদিকে 3 শট থেকে 2 গোল মা স্পোর্টিং ক্লাব।
ফুটবল একাদশ তারা 4 শটে 3 গোল। 4 নম্বর শটটি করতে যাচ্ছেন 5 নম্বর খেলোয়াড়
আজকে খেলার ম্যান অফ the match পুরস্কার ঘোষণা করেছেন মেসার্স ঘোষ ট্রেডার্স, আমাদের অত্যন্ত জনপ্রিয় প্রতিষ্ঠানের নাম, প্রিয় বাবা শেখর কুমার ঘোষ, তাকে অসংখ্য ধন্যবাদ।
থাকবেন ওখানে আলী গোলরক্ষক থাকবেন। দেখা যাক করতে পারেন কিনা দেখবার বিষয়।
আগামী সেমিফাইনাল ম্যাচে আপনারা আরো অনেক অনেক পুরস্কার ঘোষণা করবেন বলে আমরা বিশ্বাস করি।
করবেন গোল আদায় করে নিল,
আমরা দেখেছি আমাদের পরিচালিত আছে গ্রাম এলাকায় যে একেবারে কিন্তু গোলরক্ষক কোনো চেষ্টাই করছেন না, যে
আবারও কিন্তু আবারও কিন্তু সমতায় স্বাগতিক চেলসি ফুটবল একাদশ 4 শটে 3 গোল, খাটুরা ফুটবল একাদশ তারাও কিন্তু 4 শটে 3 গোল।
বদলি গোলরক্ষক আলী সুনাম শিক্ষার্থী রয়েছে, কিন্তু চেষ্টা আমরা কিন্তু চোখে পড়ছে।
দেখা যাক 5 নম্বর শটটি করবেন মনির, স্বাগতিক চেলসি ফুটবল একাদশের 10 নম্বর জাতীয় খেলোয়াড়। 5 নম্বর শটটি করবেন মনির, গোলরক্ষক প্রস্তুত রয়েছেন জিকে শান্ত। দেখা যাক রয়েছেন করেছেন এবং চমৎকার
সর্বশেষ 5 নম্বর শট, গোল!
বল লাইনে আনতে গিয়েছিলেন, কিন্তু বলটি গোলরক্ষকের গতি থাকার কারণে কিন্তু বলটি ধরতে পারেনি। যাই হোক, ফুটবল একাদশ তারা 5 শটে 4 গোল, 5 শটে 4 গোল এবং 5 নম্বর শট পাচ্ছেন আমিন মাত্র 5 নম্বর শট
এই বল অর্থাৎ লাস্ট শট থেকে যদি গোল করতে পারে মা স্পোর্টিং ক্লাব, তাহলে খেলায় সমতা এসে যাবে। আর যদি গোলরক্ষক আগের চারটি বলে কিন্তু তার কোনো প্রচেষ্টাই আমাদের চোখে পড়েনি, অর্থাৎ সে গায়ের মধ্যে মাটি লাগাইল না।
9 নম্বর খেলোয়াড়
দর্শক কিন্তু মুখে আছে টান পান দিয়ে এসে যাবে।
আমিন গোল।
সত্যি গোলরক্ষক আলীকে কিন্তু কোনো সুযোগই দেয়নি।
দল 5-5
এটা কিন্তু চমৎকার কৌশল।
5-5 পালে
তার উত্তেজনা। এখন
একটি গোল হয়েছে।
এক একটি শট এভাবে চলতে থাকবে যতক্ষণ না পর্যন্ত মীমাংসা হয়।
আবারও একটি করে শট কিন্তু হবে।
প্রস্তুত গোলরক্ষক শান্ত, অপরদিকে প্রস্তুত
সেটা কিন্তু আমাদের দেখবার বিষয়।
সুজান।
দেখা যাক
দর্শক কিন্তু মুখে আছে এবং সত্যি আমাদের কোন খেলোয়াড় আমার সাথে কাছে কিন্তু কোনো যাচ্ছে, সেটি আমরা কিন্তু অপর গোলরক্ষক আলীর মাঝে আমরা এখনো পাইনি।
মাথায় লাগাই লাগে। 18 নম্বর জার্সিদার খেলোয়াড় শট নিবেন।
দর্শক কিন্তু মুখে আছে আলী, তোমাদের ভাব দাও, বল ধরতে পারো আর না পারো ভাব দাও।
দেখা যাক, এই শট যদি মিস করে তাহলে কিন্তু তেজি ফুটবল একাদশ জিতে যাবে, আর যদি গোল হয়ে যায় তাহলে কিন্তু আবারও ড্র থাকবে।
এবার কিন্তু একটা কিছু ঘটে যাবে, অঘটন কিন্তু ঘটতে পারে।
দেখা যাক কি হয়। এবং মিস করেছেন, দেখে শুনে লাইন
গোল মিস হতে
দর্শক মন্ডলী।